আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের মাঝে। তো আজকের ভিডিওতে দেখাবো আমাদের করলার ভি, করলা। এই হচ্ছে ভিটা আমাদের করলার। তো করলা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। এই যে করলা জানালার নিচে করলা সব। এই বছরটা বলতে গেলে আমরা প্রায় বছরই করলা লাগাই, তো এই বছরও লাগাইছি। গত বছর সে এই বছরটা একটু বেশি করে লাগাইছি। তো এই জাতটা, করলা জাতটা আসলে ওভাবে ভালো বলতে ভালোই, কিন্তু তবে গত বছরের মতো ফলাফল রেজাল্ট আসে নাই, কারণ বৃষ্টি অতিরিক্ত অতিরিক্ত বৃষ্টির কারণে ওভাবে যত্ন নেওয়া হয় না। কারণ এই বেলা ওষুধ দিলে পরে বিকেলে দেখা যাচ্ছে যে আবার বৃষ্টি, রাতে বৃষ্টি। তো যাই হোক, মানে ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ, খারাপ হয় নাই। তবে জাতটা এবারটা করলাটা ছোটো ছোটো হচ্ছে, কারণ গাছের গতিবেগ অতটা ভালো নাই। তো যাই হোক মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এই বছর লাগাইছি করলা এক বিঘার মতো, ওই আঠারো কাঠা এক বিঘার মতো। তো আমাদের গ্রামে সচরাচর তরকারি আবাদ আমরাই করি বেশিরভাগ। আর দেখা যাচ্ছে যে আমার দাদু, আর দাদু ভাবে কত বছর থেকে আর তরকারি আবাদটা করে না। তো আমরা আর আমার কাকু, কাকুই বছর করে নাই, তো আমরাই করছি। আর আমাদের গ্রামে এভাবে তরকারি আবাদ কেউ করে না, আমরাই করি সচরাচর। তো এইটা দেখতেছেন আমাদের করলার ভি। আরেকটা ভি আছে, ওটা বড় এসে, এটা ছোট। তো নেক্সট ভিডিওতে আশা করি ওটাও দেখাবো আপনাদেরকে। তো এই বছর তরকারি আবাদ বলতে গেলে করলা লাগাইছি, তারপরে হচ্ছে যে আপনার ফুলকপি যেটা বলে ওটাও লাগাইছি। নেক্সট ভিডিওতে ওটাও দেখাবার, পাশে ভিটা ওটা। তো এটা হলো আমাদের করলার ভি পুরোটাই। আরেকটা আছে, ওইটাতে নেক্সট ভিডিওতে দেখাবো আপনাদেরকে। তো আশা করি সবাই ভালো থাকবেন, আমি ভালো আছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন।